হ্যালো বন্ধুরা, এই ভিডিওর মধ্যে আমি দেখাবো Adsterra থেকে কিভাবে আপনি লিঙ্ক তৈরি করে আর্নিং করবেন। এখান থেকে অনেক মাধ্যমে আর্নিং করা যায়। আমি শুধুমাত্র এই ভিডিওর মধ্যে দেখাবো কিভাবে এই সাইটের মধ্যে আপনি লিঙ্ক বানিয়ে, ডাইরেক্ট লিঙ্ক বানিয়ে এখান থেকে আর্নিং করবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, তাহলে আপনি বুঝতে পারবেন কিভাবে এখানে কাজ করবেন এবং কিভাবে আর্নিং করবেন। এখানে কাজ করা অনেক সহজ। আপনি শুধুমাত্র এখানে একটা অ্যাকাউন্ট তৈরি করে নেবেন এবং তারপর একটা ডাইরেক্ট লিঙ্ক তৈরি করবেন। এই দুইটি কাজ আপনি করলে এখান থেকে দেখতে পাচ্ছেন আমার আর্নিংটি এখানে দেখতে পাচ্ছেন। আমি শুধুমাত্র এখানে 2 দিন কাজ করছি, 2 দিনে আমার এখানে দেখতে পাচ্ছেন $3 বেশি হয়ে গেছে। ঠিক আছে, আপনি এখানে সঠিকভাবে যদি কাজগুলি করতে পারেন, কোনো কাজ না ওইরকম, শুধু একটা লিঙ্ক তৈরি করবেন। লিঙ্ক তৈরি করার পর এখান থেকে আপনি লিঙ্কটা যখন শেয়ার করবেন, শেয়ার করার পর যে কেউ আপনার লিঙ্কের মধ্যে ক্লিক করবে তখন আপনার এখান থেকে কিন্তু আর্নিং হবে। তো এখন আমি আপনাদেরকে দেখাবো কিভাবে প্রথমে অ্যাকাউন্ট তৈরি করবেন। আপনি যদি আমার এই ভিডিও ডিসক্রিপশনটি চেক করেন তাহলে কিন্তু সেখানে একটা লিঙ্ক পেয়ে যাবেন, এই সাইটের লিঙ্ক পেয়ে যাবেন। লিঙ্কের মধ্যে ক্লিক করলে আপনাকে এই সাইটের মধ্যে নিয়ে আসবে। ঠিক আছে, এখানে কি করবেন, শুধু অ্যাকাউন্ট খোলার জন্য আপনাকে ইমেল, ফুল নেম এবং লগ ইন। এখানে লগ ইনের জায়গায় অনেকে বুঝে না, প্রথমে আমি বলে দিই, এখানে লগ ইনের জায়গায় আপনাকে ইউজার নেম যেটা আপনি ব্যবহার করেন ইউজার নেম হিসাবে ব্যবহার করবেন। ঠিক আছে, তারপর এখানে পাসওয়ার্ড দিবেন। তারপরে মেসেঞ্জার অ্যাকাউন্টে এখানে আসলে আপনি এখান থেকে আপনার যে ইউটিউব, ফেসবুক যে কোনো মেসেঞ্জারের আপনি লিঙ্ক শেয়ার করতে পারেন। তারপর নিচ থেকে আপনি পেমেন্ট সিস্টেমটা এখান থেকে সিলেক্ট করে নেবেন। এখানে আপনি অনেক মাধ্যম পেয়ে যাবেন ওয়ালেট সিলেক্ট করার জন্য। আপনি যে কোনো একটা ওয়ালেট সিলেক্ট করে নেবেন, পরবর্তীতে আপনি চাইলে এটা চেঞ্জ করতে পারবেন। ঠিক আছে, আপনি আপনার মন মতো একটা ওয়ালেট এখান থেকে সিলেক্ট করে নেবেন। তারপর নিচ থেকে টিক মার্কে ক্লিক করবেন। আর কোনো কিছু করার জন্য আপনার প্রয়োজন হবে না, শুধু নিচে এখানে সাইন আপ অপশান আছে, সাইন আপের মধ্যে ক্লিক করলে কিন্তু আপনার অ্যাকাউন্ট হয়ে যাবে। এছাড়াও যদি আপনি আরও বিস্তারিত জানতে চান, ভিডিওর কমেন্টে আপনি লিঙ্ক পেয়ে যাবেন, সেখান থেকে আপনি ভিডিও দেখতে পারেন কিভাবে অ্যাকাউন্ট তৈরি করবেন সঠিকভাবে। ঠিক আছে, আপনি দেখতে পারেন কিভাবে অ্যাকাউন্ট তৈরি করতে হয়, আমি ভিডিও বানিয়ে রেখেছি আরও আগে, আপনি সেটা দেখতে পারেন। এখন আমাদের মূল কাজ হলো এখানে একটা লিঙ্ক তৈরি করব। ঠিক আছে, একটা লিঙ্ক তৈরি করার জন্য এখানে উপরে আপনি একটা চিহ্ন দেখতে পারবেন, এই চিহ্নর মধ্যে আপনি ক্লিক করবেন। এখানে আপনি সব অপশন পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে ডাইরেক্ট লিঙ্ক এবং নিচে আছে ওয়েবসাইট। ওয়েবসাইটের মধ্যে আপনি যে কোনো আপনার ওয়েবসাইট থাকলে ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু আর্নিং করতে পারবেন। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে শুধুমাত্র দেখাবো কিভাবে ডাইরেক্ট লিঙ্ক বানিয়ে ইনকাম করবেন। পরবর্তীতে আমি আপনাদেরকে ওয়েবসাইট থেকে কিভাবে ইনকাম করতে হয় সেটা নিয়ে আমি আপনাদেরকে ভিডিও দেখাবো। এখানে ওয়েবসাইটে সিলেক্ট করলে এখানে বলতেছে আপনার ওয়েবসাইট অ্যাড করার জন্য। আমার কিন্তু এখানে দুইটা ওয়েবসাইট অ্যাড করা আছে। আমি এই ভিডিওর মধ্যে আপনাদেরকে ওয়েবসাইট অ্যাড করা দেখাবো না, আমি শুধু এখানে ডাইরেক্ট লিঙ্কের মাধ্যমে আর্নিং করা দেখাবো। ঠিক আছে, তো আমরা এখন আবার ব্যাকে চলে আসব। ব্যাকে চলে আসার পর এখান থেকে যে উপরে চিহ্ন আছে চিহ্নতে প্রথমে ক্লিক করব। ঠিক আছে, উপরে চিহ্নতে ক্লিক করার পর এখানে ডাইরেক্ট লিঙ্ক অপশনের মধ্যে ক্লিক করব। এরপর আমাদের এরকম ইন্টারফেস নিয়ে আসবে। এখানে কিন্তু আমি অলরেডি দুইটা ডাইরেক্ট লিঙ্ক বানিয়ে রেখেছি, ঠিক আছে। এখন কিন্তু আমার আর বানানো লাগবে না, কারণ দুইটা হলে চলে আমার। তাই আমি এখন আপনাদেরকে দেখাবো কিভাবে আরও আপনি ডাইরেক্ট লিঙ্ক তৈরি করবেন। এখানে আপনি চাইলে অনেক মাল্টিপল ডাইরেক্ট লিঙ্ক তৈরি করে রাখতে পারেন, কোনো সমস্যা নাই। এখানে দেখতে পাচ্ছেন একটা অপশন আছে অ্যাড ডাইরেক্ট লিঙ্ক, এই অপশনের মধ্যে আপনাকে ক্লিক করতে হবে নতুন করে লিঙ্ক তৈরি করার জন্য, ঠিক আছে। তো আমি এখন এই অপশনের মধ্যে ক্লিক করব, অ্যাড ডাইরেক্ট লিঙ্কের মধ্যে ক্লিক করব। এখানে ক্লিক করার পর একটু অপেক্ষা করবেন। অপেক্ষা করার পর আপনার সামনে ঠিক এরকম ইন্টারফেস আসবে, ঠিক আছে। ইন্টারফেস আসার পর এখান থেকে আমি আপনাদেরকে একটু ভালো করে দেখাই। এখানে একটা জিনিস লক্ষ্য করবেন, এখানে উপরে দেওয়া আছে অ্যাডাল্ট এবং নন অ্যাডাল্ট, ঠিক আছে। তো আপনি নিচ থেকে নন অ্যাডাল্টের মধ্যে আপনি ক্লিক করে দিবেন, এটা ভালো হবে আর কি, আমি আপনাদেরকে বলতেছি। এরপর আপনি কি করবেন, শুধুমাত্র এখানে অ্যাড অপশন আছে, অ্যাড অপশনের মধ্যে ক্লিক করবেন। আমি এখন ক্যান্সেল করে বের হয়ে গিয়েছি, কারণ আমার এখন লিঙ্ক লাগবে না, আমার অলরেডি দুইটা ডাইরেক্ট লিঙ্ক বানানো আছে, ঠিক আছে। এখন আপনি কি করবেন, এখানে আপনি লক্ষ্য করলে দেখতে পারবেন। আচ্ছা, তার আগে একটা কথা বলি, এখানে আপনি আবার ডাইরেক্ট লিঙ্কের মধ্যে ক্লিক করলে এখানে কিন্তু ফার্স্টটি অপশন দেখতে পারবেন। এখানে যদি আপনি চাইলে যে কোনো অ্যাড বন্ধ রাখতে চাইলে এই অপশনগুলির মধ্যে টিক মার্কে ক্লিক করে দিবেন, ঠিক আছে। তো এখান থেকে শুধু আমি একটা, দুইটা, তিনটা, আপনি মন মতো যতগুলো অ্যাড বন্ধ রাখতে চান আপনি এখান থেকে সিলেক্ট করতে পারেন। এখানে ফার্স্টটা অ্যাড বন্ধ রাখতে পারবেন, ঠিক আছে। তো আমি ক্যান্সেল করে বের হয়ে গেছি। এখন এখানে আপনাদেরকে দেখাই কপি লিঙ্ক নামে অপশন আছে, ঠিক আছে। আপনার কপি লিঙ্কের মধ্যে ক্লিক করলে কিন্তু লিঙ্কটি অটোমেটিকলি কপি হয়ে যাবে। এখন অনেকে চিন্তা করতেছে আমি এত ইউজার কোথায় পাবো, কিভাবে লিঙ্কের মধ্যে ক্লিক করাবো। এই লিঙ্কের মধ্যে ক্লিক করার জন্য আমি আপনাদেরকে গোপন একটা সিস্টেম দেখাচ্ছি। এই সিস্টেমে যদি আপনি কাজ করেন তাহলে অতি দ্রুত এখানে আপনি কাজ করে সফল হতে পারবেন। আপনি কি করবেন, ফেসবুকের মধ্যে কিন্তু ছোটোখাটো নাটকের ক্লিপ এবং কি মুভির ক্লিপ থাকে, ঠিক আছে। তো আমি ধরুন ফেসবুকের মধ্যে আসলাম, ফেসবুকের মধ্যে আসার পর আমি ফেসবুকটি ওপেন করে নিব প্রথমে, ঠিক আছে। তারপর ভিডিও অপশানে যাব। ভিডিও অপশানে গেলে কিন্তু আপনারা সামনে শো করে আর কি যে ছোটো ছোটো নাটকের ক্লিপ, ছবির ক্লিপ, মুভির ক্লিপ, ঠিক আছে। তো আপনি কি করবেন, এরকম কমেন্টে কি করবেন, এরকমভাবে লিখে দিতে পারেন যে পুরো নাটকটি দেখার জন্য ইউটিউব চ্যানেলের লিঙ্কে ক্লিক করুন। সেখানে কি করবেন, আপনার লিঙ্কটা এখানে সুন্দর করে বসিয়ে প্রথমে আপনি কি করবেন, আমি যেভাবে আপনাদেরকে করে দেখিয়েছি এভাবে করে আপনি প্রথমে একটা নোটপ্যাডের মধ্যে সুন্দর করে সাজিয়ে নেবেন। তারপর আপনি কি করবেন, মুভি, নাটক, যে কোনো ভিডিওর কমেন্টের বক্সে আপনি এভাবে করে সুন্দর করে লিখে দিবেন। তাহলে যে কেউ ফুল নাটকটি দেখার জন্য লিঙ্কের মধ্যে অবশ্যই ক্লিক করবে বা ফুল মুভি দেখার জন্য লিঙ্কের মধ্যে ক্লিক করবে। তো এখন আমরা আবারও আমাদের সাইটের মধ্যে চলে আসলাম। এখানে দেখতে পাচ্ছেন যে পেমেন্ট ইনফরমেশন এবং কি পেমেন্ট সিস্টেম, পেমেন্ট নামে দুইটি অপশান আছে, ঠিক আছে। তো আমি প্রথমে আপনাদেরকে দেখাই, পেমেন্ট অপশানে গিয়ে এখানে একটা জিনিস বলা হয়েছে, আপনাকে অবশ্যই এটা জানা দরকার। সেটা হলো কি, এখানে তাদের যে ওয়েবসাইটের মধ্যে বলা হয়েছে প্রতি মাসের 1 এবং 2 তারিখ, ঠিক আছে, এবং কি 16 তারিখ 17 তারিখ, এই 4 দিন এখান থেকে আপনি টাকা উইথড্র দিতে পারবেন বা আপনার পেমেন্ট যেটা যত টাকা আপনার আর্নিং হবে সেই টাকাগুলো আপনি এই 4 দিন এখান থেকে উইথড্র দিতে পারবেন, ঠিক আছে। এখন আপনাদেরকে আরেকটা জিনিস দেখাই, সেটা হলো কি পেমেন্ট ইনফরমেশনে গেলে এখানে আপনার যে পেমেন্ট সিস্টেমটি আছে সেটা কিন্তু এখানে অ্যাড করতে পারবেন। তো প্রথমে এখান থেকে আপনার যে কান্ট্রি আছে সেটা সিলেক্ট করতে হবে। তো এখান থেকে আমি যখন বর্তমানে এখন আমি সৌদি আরবে আছি, তাই এখান থেকে আমি সৌদি আরবটা সিলেক্ট করলাম। আপনি যদি এখান থেকে বাংলাদেশ চাইলেও সিলেক্ট করতে পারেন। এখানে আরেকটা জিনিস আপনাকে অবশ্যই জানা দরকার, সেটা হলো কি কান্ট্রি সিলেক্ট করার সাথে সাথে আপনার সামনে এরকম একটা ইংলিশ লেখা শো করবে। আমি আপনাদেরকে এটা বাংলাতে ট্রান্সলেট করে দেখাচ্ছি এখানে আসলে কি বলা হয়েছে। তো একটু অপেক্ষা করেন, আমি আপনাদেরকে বলবো যে এখানে আসলে বলা হয়েছে কি, এখানে বলা হয়েছে কি অনুগ্রহ করে মনে রাখবেন যে একবার আপনি আপনার পছন্দের অর্থ প্রদানের পদ্ধতিগুলো নিশ্চিত করলে আপনি আর ফিরে যেতে পারবেন না। মানে এখানে বলা হয়েছে যে আপনি যে ওয়ালেটটি প্রথমবার সিলেক্ট করবেন সেটা কিন্তু পরবর্তীতে কিন্তু আর চেঞ্জ করতে পারবেন না। তাই আপনাকে অবশ্যই ভালো করে যাচাই বাছাই করে যে সিদ্ধান্ত নিতে হবে যে আমি এটার মাধ্যমে এই ওয়ালেটের মাধ্যমে এখান থেকে টাকা পেমেন্ট নেব, ঠিক আছে। তো আমি প্রথমে এখান থেকে সিলেক্ট, এখান থেকে আমি ইউএসডি সিলেক্ট করে দিব, ঠিক আছে। তো ইউএসডি সিলেক্ট করার পর এখানে বলতেছে সিলেক্ট পে সিস্টেম, ঠিক আছে। এখান থেকে আপনার যে ওয়ালেটটি সেটা সিলেক্ট করতে হবে। এখান থেকে আপনি চাইলে $5 থেকে শুরু করে আপনি $100 এবং কি তার থেকেও বেশি আপনি এখান থেকে পেমেন্টটা নিতে পারবেন। তো আমি এখান থেকে পেপ্যালটা আমি সিলেক্ট করব, কারণ আমার কিন্তু পেপ্যাল ওয়ালেটটি আছে, হাইফার ওয়ালেট আছে, তাই আমি এখান থেকে পেপ্যালটা সিলেক্ট করব। আপনি এখান থেকে চাইলে বিটকয়েন এবং কি ওয়েব মানিতে আপনি যদি এখান থেকে উইথড্র দেন তাহলে $5 হলে উইথড্র দিতে পারবেন। আর যদি এখান থেকে পেপ্যাল সিলেক্ট করেন তাহলে এখানে আপনাকে $50 পূরণ করতে হবে, এর আগে কিন্তু এখান থেকে পেমেন্ট নিতে পারবেন না। তো আমার সমস্যা না, আমি এখান থেকে পেপ্যালটাই সিলেক্ট করে রাখবো, কারণ পেপ্যালের টাকা নিলে অনেক ভালো হয় আর কি। তাই এখান থেকে আমি পেপ্যালটা সিলেক্ট করলাম। নিচে এখান থেকে আমি $50 সিলেক্ট করবো। এখানে বলতেছে মিনিমাম পে আউট, আমি এখান থেকে মিনিমাম পে আউটটা $50 দিয়ে রেখেছি, ঠিক আছে। আর এখানে কিছু করা লাগবে না। এখান থেকে আরেকটা সেটিং আছে, সেটা হলো কি এখানে আপনার অ্যাকাউন্ট টাইপটি এখান থেকে দিয়ে দিবেন। আমি এখান থেকে ইন্ডিভিজুয়াল আমি সিলেক্ট করে দিব, ঠিক আছে। এরপর নিচে আর কোনো কাজ নাই, এখানে আপনাকে সেভ অপশান আছে, ঠিক আছে, সেভ অপশানের মধ্যে ক্লিক করতে হবে। তো আমি এখন এখান থেকে সেভের মধ্যে ক্লিক করে দিব। এখানে আপনাকে আবারও কনফার্ম করার জন্য বলতেছে যে আপনি কি পেমেন্ট সিস্টেমটি এটা কনফার্ম করতে চান কিনা, নাকি এখান থেকে এখনও চেঞ্জ করার কিন্তু সময় আছে, আপনি চাইলে চেঞ্জ করতে পারেন। যদি চেঞ্জ করতে চান তাহলে ক্যান্সেলে ক্লিক করবেন, আর যদি চেঞ্জ না করতে চান বা এটাই রাখবেন, আপনি এই ওয়ালেটটি রাখবেন, এখান থেকে পেমেন্ট নেবেন, ঠিক আছে। এই ওয়ালেটের মাধ্যমে পেমেন্ট নেবেন, তাহলে কনফার্মে ক্লিক করবেন। এখন আমাদের আর কোনো কাজ নেই, আপনি এইভাবে করে পেমেন্টটা কিন্তু সেট করে দিবেন বা পেমেন্ট সিস্টেমটি এখানে সেভ করে দিবেন, আর কোনো কাজ নেই। তো পরবর্তীতে আমি আপনাদেরকে নতুন আরেকটি ভিডিওর মধ্যে দেখাবো কীভাবে এখান থেকে আপনি টাকাটা উইথড্র দিবেন, ঠিক আছে।